আসসালামু আলাইকুম। গল্প গল্প বলারও একটা আসলে সময় থাকে, গল্প শোনানোরও একটা সময় থাকে। আবার কাল্পনিক কিংবা ধারণাপ্রসূত কাহিনী বলারও আসলে একটা লিমিট থাকে, স্থান কাল পাত্র ভেদে এইগুলো আসলে বলতে হয়, ছাড়তে হয়। আমি এই বিগত দশ বছর যাবৎ সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যের অসংখ্য ডেডলাইন শুনেছি, দেখেছি যে অমুক তারিখে বা অমুক সময় অমুক প্রোগ্রামের মাধ্যমে হাসিনা সরকারের পতন হবে। এরকম অনেক ডেডলাইন তারা দিয়েছে এবং বিএনপির বড় বড় সমাবেশের দিন তারা ডিক্লেয়ার করতো এগুলা। বিশেষ করে এই ডেটগুলো বেশি দিত পিনাকি ভট্টাচার্য। আঠাশ অক্টোবর সমাবেশের আগেও সে ডিক্লেয়ার করেছিল যে আঠাশ অক্টোবরের পরে দেশ চলবে অন্য কারো কথায়। এখন এইগুলো যখন বলতে যাই তখন সামনে চলে আসে কিংবা ট্যাগ খেতে হয় যে আমি হয়তো তাদের সম্পর্কে জানি না কিংবা তাদের অবমূল্যায়ন করছি। আমি এই সাথে এটাও বলতেছি যে বিগত সরকারের অন্যায়, অনিয়ম, দুর্নীতি, গোপন তথ্য, অনেক অনেক কিছু সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য মানুষের সামনে নিয়ে এসেছে, মানুষকে জানিয়েছে, প্রতিবাদ করেছে এবং বহির্বিশ্বে এই অন্যায়, অবিচার, অনিয়ম প্রচারেরও তারা তাদের সর্বোচ্চ মাধ্যম ব্যবহার করেছে। কিন্তু কিছু কিছু বিষয় আসলে অতিরঞ্জিত মনে হয়। আমরা বিগত তাদের মতোই, সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির মতোই ডক্টর আসিফ নজরুলকেও আমরা দেখে এসেছি যে এই সরকারের অন্যায় অনিয়মের বিরুদ্ধে কথা বলতে, দেশে থেকেই দেশে থেকেই বিরুদ্ধে কথা বলেছে, কলাম লিখেছে, টিভি টকশোতে কথা বলেছে, এমনকি জুলাই আগস্টে রাজপথে ছাত্রদের সাথে মিছিলে স্লোগানে একাত্মতা ঘোষণা করেছে। তো সবাই আসলে এই বিপ্লবের অংশীজন।
আমরা সাধারণ মানুষ হিসাবে চাই যে এদের মধ্যে যাতে বিভেদটা না তৈরি হয়, ব্যক্তি স্বার্থে কিংবা কোনো ক্ষীণ স্বার্থে যেন আমরা একে অন্যের থেকে দূরত্ব সৃষ্টি না করি। এখন গতকালকে যে ভিডিওটা মানে এত সমালোচনা হচ্ছে সাংবাদিক ইলিয়াসের, সেখানে সব কথাই আমি ফেলে দিচ্ছি না, আবার সব কথা গ্রহণও করছি না। আমি এর আগে একটা পোস্টে, সংক্ষিপ্ত একটা পোস্টে বলেছিলাম যে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যের মানে সব কিছু আমি গ্রহণ করতে পারি না, মানে তাদের কিছু কিছু বিষয় আমি মেনে নিতে পারি না। তো এই একত্রিশ বত্রিশ মিনিটের এই গতকালকের ভিডিওতে আমার জেডাই পান্না খান, তারপরে সেনাবাহিনীর অবস্থান, পুলিশের নির্বিচারে গণহত্যা, নির্যাতন, ছাত্রলীগের ভূমিকা, আওয়ামী লীগের ভূমিকা, আওয়ামী লীগের নেতাদের ভূমিকা, শেখ হাসিনার ভূমিকা, মানে মোটামুটি সবই ঠিক ছিল। কিন্তু আমি জানি না ডক্টর আসিফ নজরুলের সম্পর্কে হয়তো অনেক তথ্যই ঠিক থাকতে পারে, কিন্তু আমার যেখানে আপত্তি আসলে সেই জায়গাটা হচ্ছে যে তিরিশ নভেম্বর বড় কিছু একটা হতে যাচ্ছে। সে ভিডিওতে এটা বলেছে যে এই ভিডিওটা যখন আপনাদের সামনে যাবে তার কয়েক ঘন্টা পরেই আপনারা বুঝতে পারবেন যে এদের মানে আওয়ামী দোসরদের আশ্রয় প্রশ্রয় দেওয়ার কারণে কি ক্ষতিটা হয় বা কি আন্দোলনের সম্মুখীন হয়। মানে সে বোঝাতে চেয়েছে যে থাম্বনেলটা এরকম ছিল যে সশস্ত্র বিদ্রোহ হবে ঢাকা শহরে। এই এই জায়গাটাতেই আসলে আমার মানে আপত্তি বলেন যে এই যে এই থাম্বনেলটা কিন্তু সে ইতিমধ্যে চেঞ্জ করে ফেলেছে আবার, মানে তার মানে তার অবস্থানটা পরিবর্তন করেছে। আমার যেটা ধারণা, যে পর্যায়ে মানে বিশ্লেষণ করে যে বার্তাটা দেওয়া হয়েছে যে তিরিশ নভেম্বর অনেক কিছু ঘটে ফেল ঘটায় ফেলবে, এই এই বার্তাটাই আমার দ্বিমতের কারণ। এবং এই বা বার্তাটা দেওয়া আমার মনে হয় না যে কোনো মানে বিবেক সুলভ হয়েছে, এবং তাদের কাছ থেকে আসলে এইরকম আশা করাটাও আসলে উচিত হয়নি বা তার কাছে এটা আশা করি না। যেমন আশা করি নাই আঠাশ আগস্ট হাসিনার পতন হবে এইরকম ভিডিও পিনাকি ভট্টাচার্য দিয়েছিল, সেটাও বিশ্বাসযোগ্য ছিল না। সেমভাবে আজকেরও, হ্যাঁ এইটা ঠিক যে ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র চলতেছে, বিস্তর চেষ্টা করা হচ্ছে এবং প্রশাসনের মধ্যে অনেক লোক আছে যারা এই সরকারকে, ইউনূস সরকারকে চাচ্ছে না, তাদেরকে মানে তাদের ভালো কাজ সমর্থন করতেছে না এবং সুযোগ পেলে অবশ্যই তারা ইউনূসের বিপক্ষে চলে যাবে। কিন্তু তাই বলে এইরকম একটা মানে আমি বলবো যে আজগুবি একটা গল্প বা একটা ভয় সমাজে ছড়ানো বা দেশে ছড়ানো, এইটা উচিত হয়নি কোনোভাবেই, ভবিষ্যতেও এইটা উচিত হবে না। ধন্যবাদ।